নম্বর আয়াতের ফয়সালা। এটা কোরআন কর্তৃক সাবিত, কোন হাদিস দিয়ে বলা লাগবে না, এটা আল্লাহর কালাম দিয়ে সাবমিট করা। আল্লাহ কোরআনের এক আয়াতে বলছেন, ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। শোনেন, সব নবীরা আদম আলাইহিস সালাম ইন্তেকালের সময় তার বেটা শীষকে বলতেছে, শীষ আব্বা জান, তুমি একটা জিকির আদায় করবা অত্যধিক পরিমাণে। বলেন আব্বা কি জিকির? এই জিকির হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ জিকির। আব্বা জান বলেন কি? লা ইলাহা ইল্লাল্লাহ। এই জন্য আল্লাহ রাসূল বলছেন আফজালুজ জিকির লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে বলে লা ইলাহা ইল্লাল্লাহ, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। এটা হলো সবচাইতে শ্রেষ্ঠ জিকির। শীষ, তুমি এই নামের সাথে আরেকটা নামের জিকির করবে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শীষ বলতেছে, আব্বা এই নাম তো চিনলাম না। বলতেছে বাবা শীষ, নবুয়ত আসলেই তুমি বুঝতে পারবে, এ মুহাম্মদ রাসূলুল্লাহ না হলে আমি আদম সফিউল্লাহ হতাম না। আমার অপরাধ, আমার ভুলটা আল্লাহ উঠিয়ে নিতেন না, আমার ভুলটা আল্লাহ উঠিয়ে নিতেন না। আমি যে খাতা করে ফেলছি, অর্থাৎ আল্লাহর কথাটাকে ডাইভার্ট করে ফেলেছি, এটা আল্লাহ আমার উঠিয়ে নিতেন না। যদিও নবীদের কোনো গুনাহ নাই, এটা আদম আলাইহিস সালামের জন্য একটা বিশেষ বিষয় ছিল আল্লাহর পরীক্ষা। কোন নবীদের গুনাহ নাই, নবীরা মাসুম, নবীরা সব মাসুম, কোন গুনাহ নবীদের নাই। আদম আলাইহিস সালামের এই বিষয়টা ছিল অত্যন্ত জটিল মাসালা। সৃষ্টির প্রারম্ভে আল্লাহর এক পরীক্ষা। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছে, আদম সফিউল্লাহ বলতেছে, শীষ, ওই নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ না হলে আমি আদম সফিউল্লাহ হইতাম না। তুমি লা ইলাহা ইল্লাল্লাহর পরে ওই নামের জিকির তুমি বেশি করে আদায় করবা। একবার জোরে বলা যাবে কি মারহাবা? অ্যাটেনশন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কাবা শরীফের পাশে যুলকারনাইন ওই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে। জিজ্ঞেস করলেন কিসের দাওয়াত দিচ্ছেন? বলে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো ইলাহা নাই। তো বাচ্চা যুলকারনাইন বলতেছে যে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, আমি বুঝবো কি করে? দেখেন উনি বলতেছে যে আল্লাহ ছাড়া কোনো মালিক নাই, খালিক নাই, রব নাই, সৃষ্টি স্রষ্টা নাই, আমি কি করে বুঝবো?
বাদশা যুলকারনাইনকে হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, আপনি কি প্রমাণ চান? আমি যে নবী আল্লাহর খলিল, প্রমাণ কি প্রমাণ আপনার লাগবে? তখন যুলকারনাইন ডাক দিয়ে বললেন, ও আল্লাহর খলিল, ওই যে ভেড়ার পাল, ওই ভেড়ারা যদি আপনার এই কালেমার সাক্ষ্য দেয় তাহলে আমি যুলকারনাইন আপনার প্রতি ঈমান আনয়ন করব। কিসে সাক্ষ্য দিবে? ভেড়া। ভেড়া ভেড়া কি মানুষের সাথে মতো কথা বলে? ভেড়া কি মাদ্রাসায় পড়ছে? ভেড়ায় সাক্ষ্য দিবে। ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিলেন, ভেড়াদেরকে আনো। আনছে। ভেড়াদেরকে আনার পরে, এ ভেড়ার পাল, যুলকারনাইন কালেমাটা জানতে চায়, তোমরা সাক্ষ্য দাও আমি ইব্রাহিমের কালেমা। তখন ভেড়ার পালের জবান খুলে গেল। ভেড়ার পাল মানুষের মতো বলতে লাগলো, লা ইলাহা ইল্লাল্লাহু ইব্রাহিমু খলিলুল্লাহ। চিৎকার মেরে জোরে বলেন না মারহাবা। তুমি রহমান, তুমি মেহেরবান, তুমি রহমান, তুমি মেহেরবান। অন্ধ গাহে না শুধু তোমারি গুণগান, অন্ধ গাহে না শুধু তোমারি গুণগান, বুঝেও বুঝে না তবু শান। তুমি রহমান, তুমি মেহেরবান, তুমি রহমান, তুমি মেহেরবান। এই বাদশা যুলকারনাইন তিনি কালেমা পড়ে মুসলমান হলেন। আল্লাহ তাকে বাদশাহী দিলেন, তামাম দুনিয়ার বাদশাহী আল্লাহ দিলেন। ওনার প্রধান উজির ছিলেন হযরত খিজির আলাইহি সালাতু ওয়াসসালাম। একবার জোরে বলা যাবে কি মারহাবা? খিজির আলাইহিস সালামের নাম শুনছেন নি আপনারা? উনি আসেনি এখনো? এখনো আছে, নাই কেনা গেছে, উনি আছে। আল্লাহ পৃথিবীতে ওনাকে বেশি দীর্ঘ হায়াত দিচ্ছেন। উনি এই যুলকারনাইনের উজির ছিলেন, উজির, উজির আজম, প্রধানমন্ত্রী ছিলেন, আর রাষ্ট্রপতি ছিলেন যুলকারনাইন রাহিমাহুল্লাহ। মনোযোগ দেন। বাদশা যুলকারনাইন সারা পৃথিবীর বাদশা, উজির হলো খিজির আলাইহিস সালাম।
আবে হায়াত তালাশ করতে গিয়েছিলেন বাদশা জুলকারনাইন, সামনে ছিলেন খিজির আলাইহিস সালাম। আবে হায়াত, এ আবে হায়াত খুঁজতে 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 এত দূরে তিনি চলে গিয়েছিলেন, এত দূরে গিয়েছিলেন, বাদশা জুলকারনাইন পিছে পড়ে গিয়েছিলেন। আর হযরত খিজির আলাইহিস সালাম আবে হায়াতের পানি পান করেছিলেন, যার কারণে আবে হায়াত হলো হায়াতের পানি। আল্লাহ ওনাকে দীর্ঘ হায়াত দিয়েছেন। মুসা নবীর সঙ্গে খিজির আলাইহিস সালামের সাক্ষাৎ, সব নবীদের সঙ্গে খিজিরের সাক্ষাৎ হয়েছে। এমন কোন অলি নাই যেই অলির সাথে খিজির আলাইহিস সালামের সাক্ষাৎ হয় নাই। আল্লাহু আকবার, জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? পৃথিবীর সব অলিদের সাথে খিজির আলাইহিস সালামের সাক্ষাৎ হয়েছে।
সুবহানাল্লাহ।
হাজরাতে খিজির ছিলেন ওনার প্রধান উজির। আজকে খিজির আলাইহিস সালামের পরিচয় দিলাম। ইব্রাহিম আলাইহিস সালামের কাছে কালেমা পড়ছে বাদশা জুলকারনাইন, আর খিজির আলাইহিস সালাম ছিলেন বাদশা জুলকারনাইনের প্রধান উজির। আজকে কিছু বিষয় জেনে যা। এই বাদশা জুলকারনাইন হলো সেই বাদশা যিনি পৃথিবী সফর করতে করতে পৃথিবীর পূর্ব প্রান্তে সূর্য উদয়ের স্থলে উনি চলে গিয়েছিলেন। ওখান থেকে ফিরে আসার পরে উনি একটা জনপদ পাইলেন, বর্তমানে রাশিয়া, এরপরে উত্তর কোরিয়া, জাপান, এই অঞ্চল বেল্ট মিলে একটা এলাকা। আল্লাহু আকবার, আমি জানি না কোন এলাকাটা হতে পারে, তবে এই এলাকাই হতে পারবে। পৃথিবীর পূর্ব দেশ, সূর্য উদয়ের স্থলে উনি পৌঁছে গিয়ে যাওয়ার পরে এক এলাকার ভিতরে ঢোকার পরে কিছু মানুষ এসে জুলকারনাইনকে বলল, বাদশা, আমরা একেবারে পৃথিবীর দুর্গম স্থানে বাস করি। ওই বড় বড় পাহাড়ের ওই পাশ থেকে একদল দানব আকৃতির মানুষ, একশো বিশ গজ বড় বড় লম্বা, একশো বিশ গজ বড় বড় লম্বা, এই দানব আকৃতির কিছু মানুষ আমাদের এসে আমাদের মা হত্যা করে যায়, লুণ্ঠন করে যায়, পশু পাখিগুলি নিয়ে চলে যায়, আমরা কি করব? এই দানব আকৃতির মানুষের নাম ছিল ইয়াজুজ মাজুজ। আজকে শুনে যান ইতিহাস। এই ইয়াজুজ মাজুজ কিয়ামতের আগে পৃথিবীতে আবার আসবে। পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর মানব আকৃতির মানব ও দানব ইয়াজুজ মাজুজ, একশো বিশ গজ করে লম্বা হবে এক একটা। সুবহানাল্লাহ বললেন না? নূহ আলাইহিস সালামের তিনজন চারজন বেটা, এ আজকে পরিচয় দিয়ে যায়, ইয়াজুজ মাজুজের পরিচয় দিয়ে যায়। নূহ আলাইহিস সালামের কয়জন বেটা? না কষ্ট হইতেছে আপনাদের? আল্লাহু আকবার। নূহ আলাইহিস সালামের ছেলে কয়জন? চারজন। হাম, সাম, ইয়াফেস, কেনান। হাম, সাম, ইয়াফেস, কেনান। এই ইয়াফেসের বংশধর হল ইয়াজুজ মাজুজ।
আজকে শুনে যান, হাম সাম ইয়াফেস কেনান, হাম সাম ইয়াফেস কেনান, এই কেনান পানির নিচে ডুবে মারা গেছে। আল্লাহকে আল্লাহ বলে মানে নাই, নুহকে নবী বলে মানে নাই, যার কারণে নবীর বেটা হওয়ার পরও সে ধ্বংস হয়েছে। এই কেনান আরো তিনটে বেটা হাম সাম ইয়াফেস। হাম সাম হলো বাকি দুনিয়ার মানুষ, আমরা হাম সামের বংশধর। এই হাম আর সামের বংশধর হলো তামাম দুনিয়ার মানুষ, আর ইয়াফেসের বংশধর হলো ইয়াজুজ আর মাজুজ। এই ইয়াজুজ মাজুজ পৃথিবীতে যখন আসবে তখন একশো বিশ গজ করে লম্বা হবে, বিরাট বড় বড় জোয়ান মধ্য হবে। যখন তারা ঈসা রুহুল্লাহর সময় দুনিয়াতে আসবে, ভূমধ্য সাগর, আরব সাগর সহ যত নদী আছে সব নদীর পানিগুলি খেয়ে খেয়ে তারা শেষ করে ফেলবে। এবার চিন্তা করেন তারা কেমন প্রতাপশালী এবং খুব কঠিন দুর্ভেদ্য হবে। পৃথিবীর কোটি কোটি মানুষ তারা হত্যা করে ফেলবে, মেরে ফেলবে। আহা, ভূমধ্য সাগরের পানি বলে কোনো পানি থাকবে না। সমস্ত ভূমধ্য সাগর, জমিনের মধ্যে যত সাগর আছে সব সাগরের পানিগুলি তারা খেয়ে শেষ করে ফেলবে। এত পরিমাণে তারা আসবে, এত পরিমাণে কথা নয়, এত পরিমাণে আসবে। শুনিয়া যান, এই ইয়াজুজ মাজুজ পৃথিবীর পূর্ব প্রান্তে বাদশা যুলকারনাইন আসলেন ওই এলাকায়, যে এলাকায় ওরা অত্যাচার করত। বাদশা যুলকারনাইনকে বলা হলো, বাদশা আমাদের একটা বিহিত করে যান, যেহেতু আল্লাহ আপনাকে তামাম দুনিয়ার বাদশা বানাইছে, অলৌকিক ক্ষমতা আল্লাহ আপনাকে দিয়েছে, আপনি একটা ফায়সালা ব্যবস্থা আমাদের করে দিয়ে যান। সেই সময় বাদশা যুলকারনাইন ইয়াজুজ আর মাজুজ যেই রাস্তা দিয়ে পৃথিবীতে আসতো, যে পাহাড়, দুইটা পাহাড়ের মধ্যবর্তী একটা ফাঁকা এলাকা ছিল, বিরাট বড় বড় পাহাড় আর পাহাড়, শুধু পাহাড় আর পাহাড়, তার মাঝখানে একটা গিরিপথ ছিল। ওই গিরিপথ দিয়ে ইয়াজুজ মাজুজ আসতো, এসে পৃথিবীর মানুষকে কষ্ট দিয়ে যাইত, ধন সম্পদ নিয়ে চলে যাইত, মানুষ হত্যা করে ফেলতো, গবাদি পশু, উট, দুম্বা, ছাগল, ভেড়া, এই যা কিছু আছে সব তারা নিয়ে চলে যাইত, গম, ধান, শস্য শ্যামলগুলি নিয়ে চলে যাইত। তারা মানব জাতির মধ্যেও অত্যাচার করত। সেই বাদশাহ যুলকারনাইন রাদিয়াল্লাহু আনহুর সময়, রাহিমাহুল্লাহর সময় বাদশা যুলকারনাইনকে ওরা বলল, হুজুর আপনি যদি চান তাহলে আমরা এই পথটাকে বন্ধ করে দেওয়ার জন্য আপনার সহযোগিতা অর্থ প্রদান করব। বাদশা যুলকারনাইন ডাক দিয়ে বলেন, না, আল্লাহ আমাকে দুনিয়াতে বাদশা বানাইছে মানুষের নিরাপত্তা দেওয়ার জন্য। যারা বাদশা হবে তাদের কাজ হলো মানুষের নিরাপত্তা দেওয়া, যারা সর্দার হবে তাদের কাজ হলো ন্যায় বিচার করা, যারা রাজনীতি করবে তাদের কাজ হলো মানুষের উপকার করা, যারা রাষ্ট্রপ্রধান হবে তাদের কাজ হলো মানুষের সুযোগ সুবিধাগুলি বহন করা, তাদের নিরাপত্তা দেওয়া, তাদের খাদ্যের নিরাপত্তা দেওয়া, তাদের বস্ত্রের নিরাপত্তা দেওয়া, তাদের বাসস্থানের নিরাপত্তা দেওয়া, তাদের চোর সন্ত্রাস ডাকাত বদমাশ লুচ্চা থেকে তাদের নিরাপত্তা দেওয়া। কিন্তু দুঃখের বিষয়, এইগুলি থেকে আমাদের জমিন আজকে ব্যর্থ হয়ে গেছে। আজকে নিজেই ওই যে শস্য যেটা দিয়ে তাড়াবেন, শস্যের মধ্যে ভূত ঢুকে গেছে। কি কথা কন না কে, ঠিক কিনা? যারা চুরি বন্ধ করবে তারাই চুরি করে, যারা ঘুষ বন্ধ করবে তারাই ঘুষ খায়, যারা সুদ বন্ধ করবে তারাই সুদ খায়, যারা অন্যায় বন্ধ করবে তারাই অন্যায় করে। শস্যের মধ্যে ভূত ঢুকছে। বাদশা যুলকারনাইন ডাক দিয়ে বলতেছে, দুনিয়ার মানুষ, আল্লাহ আমাকে পৃথিবীর বাদশা বানিয়েছে তোমাদের নিরাপত্তার জন্য, এক পয়সা দেওয়া লাগবে না, আমি আমার নিজের খরচে বিরাট এই গিরিপথ ইয়াজুজ মাজুজের জন্য বন্ধ করে দিয়ে যাব। উনি জমিন খুঁজলেন একবারে পাতাল পর্যন্ত, সীসা লোহা আগুন দিয়ে গলাইয়া সীসা এবং লোহার মিশ্রিত করিয়া সাথে তামা, একসাথে তামা দিয়া এমন ভাবে ঢালাই করে দিলেন, এত বিরাট বড় প্রাসাদ, পাহাড় পরিমাণ, সেই বিরাট বড় পাহাড় পরিমাণ ঢালাই করে দিয়ে রাস্তা বন্ধ করে দিলেন। শুধু লোহা তামা দিয়ে এবং সীসা দিয়ে গলায় এমন শক্তিশালী বানাই দিলেন। ওই ইয়াজুজ আর মাজুজ প্রত্যেক দিন সকালবেলা তারা আসে ওই এই গেটটা, ওই প্রাচীরটা ভেঙে দেওয়ার জন্যে। সারা রাত্র পরিশ্রম করে প্রাচীর ভাঙতে ভাঙতে, লোহা তামাগুলি ভাঙতে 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 তারা একেবারে শেষ পর্যন্ত চলে আসে। সকাল হওয়ার সঙ্গে সঙ্গে ইয়াজুজ মাজুজের যে বাচ্চা আছে সে বলে, আগামীকাল আবার শুরু করব, তোমরা সবাই চলে আসো, বাদ বাকি যা আছে কালকে শুরু করব, তোমরা চলে আসো। তো ওরা চলে আসে। রাত্রিবেলা যায় দেখে, সন্ধ্যাবেলা যায় আবার যেটা সেটা সেরকমই রয়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? যেটা যেরকম সেরকম আবার হয়ে গেছে। কিন্তু কিয়ামতের আগে ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সময়ে তারা প্রাচীরটা ভেঙে ফেলবে।
কিভাবে ভাঙবে? তারা ভাঙতে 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 একবারে শেষ পর্যায়ে নিয়ে আসছে, সন্ধ্যাবেলা হয়ে গেছে। তখন বাদশা বলবে, আগামীকাল আমরা এই প্রাচীরটা ভাঙবো ইনশাআল্লাহ। কি আল্লাহ? জোরে বলে, ইনশাআল্লাহ কালকে এটা আবার ভাঙবো। এত হাজার বছর চলে গেছে ইনশাআল্লাহ বলে নাই, এত হাজার বছর গেছে ইনশাআল্লাহ বলে নাই। যখনই শেষ সময়ে ইনশাআল্লাহ বলবে, সেই দিন আর প্রাচীরটা আর পুনরায় নির্মাণ হবে না, আল্লাহ কর্তৃক গায়েবী ভাবে আর সাহায্য যাবে না। তখন ওইটা ওই শেষ সময় এরা ভেঙ্গে, প্রাচীর ভেঙ্গে পৃথিবীতে এত পরিমাণে আসবে, এত পরিমাণে আসবে, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ তারা হত্যা করবে। একমাত্র ইমানদার ছাড়া সেদিন আর কেউ বাঁচতে পারবে না। একমাত্র ইমানদার ছাড়া আর কেউ বাঁচবে না। সারা পৃথিবীর মানুষগুলি ধ্বংস হয়ে যাবে, ভূমধ্য সাগরের পানিগুলি খেয়ে তারা শেষ করে ফেলবে। পৃথিবীর কোনো ফসল, খাদ্য সামগ্রী কিছুই তারা রাখবে না, সব শেষ করে ফেলবে। এই ইয়াজুজ মাজুজ একশো বিশ গজ করে লম্বা চওড়া সুঠাম দেহের হবে। তারা মানব আকৃতির, তাদের চুলগুলি হবে লাল আর কালো। চুলগুলি কেমন হবে? আর আমাদের চুল কি সাদা কালো, আর ওদের চুল হবে কি লাল কালো। চোখগুলি হবে গোল গোল, খুবই ভয়ানক চেহারা হবে তাদের। চোখগুলি হবে গোল গোল। আমাদের চোখের তারা তো একটা লিমিট আছে, তাদের চোখ হবে গোল গোল, চুল হবে লাল কালো, একশো বিশ গজ লম্বা হবে তারা, সুঠাম আকৃতির দেহের মানুষ হবে, খুবই শক্তিশালী হবে। সারা পৃথিবী ছড়িয়ে যাবে, মানুষ হত্যা করতে লাগবে। পৃথিবী একবারে এমন ভাবে তারা অবস্থা করে ফেলবে যে সারা পৃথিবী সেই দিন অন্ধকারে ছেয়ে যাবে। সমস্ত মুসলমান সেই দিন বলবে, হযরত ঈসা নবী গো, এই বিপদ থেকে আমরা কিভাবে রেহাই পাবো? কারণ ইয়াজুজ মাজুজের সাথে যুদ্ধ করার মতো শক্তি আমাদের মানব জাতির মধ্যে আর কারো নাই। হুজুর আপনি কি করবেন করেন। ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম তখনও জিন্দা থাকবেন। তখন তিনি আল্লাহর দরবারে হাত বাড়াবেন, আল্লাহ এই ইয়াজুজ মাজুজ থেকে আপনি আমাদেরকে রেহাই দেন, রক্ষা করেন। তখন আল্লাহ রাব্বুল আলামিন তাদের ঘাড়ের উপরে এক প্রকারের পোকা সৃষ্টি করে দিবেন। এই ঘাড়ের উপরে পোকা সৃষ্টি হবে, এই পোকা পোকা থেকে তাদের মৃত্যু হবে।
কোটি কোটি ইয়াজুজ মাজুজের সদস্যরা সারা পৃথিবীতে মারা পড়ে থাকবে। এত মানুষ, এত ইয়াজুজ মাজুজ মরবে, মানব আকৃতির ইয়াজুজ, মানব আকৃতির দানবগুলি মরে মরে থাকবে, কবর দেওয়ার মতো মানুষ সেদিন দুনিয়াতে থাকবে না। তখন ঈসা রুহুল্লাহকে উম্মতরা, ঈসা রুহুল্লাহকে মুসলমানরা যা বলবে, ওগো আল্লাহর নবী ঈসা, আপনি এই নবীর উম্মত হয়ে দুনিয়াতে আসছেন, আপনি এখন দোয়া করেন এদের এই মৃত্যুর গন্ধ আমাদের তামাম পৃথিবী সরে গেছে। বাতাসে মৃত্যুর গন্ধগুলি এত পরিমাণে পচা গন্ধ, মানুষ পচা গন্ধ খুবই ভয়াবহ গন্ধ। ওরা তো ইয়াফেসের বংশধর, ওরা মানুষ হবে, মানুষের মতো সব তাদের থাকবে, কিন্তু হিংস্র জানোয়ারের মতো তাদের ব্যবহার হবে। হযরত ঈসা নবী দোয়া করবে, রব্বুল আলামিন এই বিপদ থেকে আপনি বাঁচান। আল্লাহ একাধারে সাত দিন পর্যন্ত বৃষ্টি দিবে, এক সেকেন্ডের জন্য বৃষ্টি বন্ধ হবে না। এত পরিমাণে বৃষ্টি, সারা পৃথিবীতে একসাথে বৃষ্টি হবে, এত পরিমাণে বৃষ্টি হবে, বৃষ্টির পানিতে তাদেরকে ভাসাইয়া নিয়া একবারে সমুদ্রের মধ্যে তাদের বিলীন করে দেওয়া হবে। সারা পৃথিবী একবারে পরিষ্কার হয়ে যাবে। এত পরিমাণে ফসল আদি হবে, সারা পৃথিবীতে এত পরিমাণে ফসল হবে, একটা গমের বিচি দিয়া, দুঃখিত, একটা এ আনারের ফল দিয়া এক গ্রামের মানুষ খেয়ে শেষ করতে পারবে না, একটা গাভীর দুধ দিয়া এক গ্রামের মানুষ খেয়ে শেষ করতে পারবে না। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? কিন্তু ঈসা আলাইহিস সালাম এই নবীর উম্মত হয়ে আসবে। হযরত ঈসা নবী যখন আসমান থেকে নামবেন, দুই ফেরেশতার কাঁধের উপরে ভর দিয়ে, বর্তমান সিরিয়ার দামেস্ক একটা সাদা মসজিদ, কোন বর্ণ নাই, ফিলিস্তিনের একটা সাদা মসজিদ হবে। বর্তমান ইসরায়েল একটা লুত শহর আছে, এই লুত শহরে দাজ্জালকে হত্যা করবেন ইমাম মাহাদি। একসাথে বলবেন আল্লাহু আকবার। এটা কোন জায়গা আছে? ইসরায়েলে। যেরকম কোন জায়গা? ইসরায়েল একটা লুত শহর আছে, এই শহরে দাজ্জালকে হত্যা করবে। দাজ্জালের প্রথম ফ্রন্টের সৈনিক থাকবে সত্তর হাজার ইহুদি, দ্বিতীয় ফ্রন্টের সৈনিক থাকবে কিছু নামধারী মুনাফিক মুসলমান। আপনি ঠিক বললেও ঠিক, না ঠিক বললেও ঠিক, নামধারী মুসলমান থাকবে, তাদেরকে বলা হবে সুফিয়ানি বাহিনী। এই সুফিয়ানিরা ইয়াজিদের আপনার দাজ্জালের পক্ষ নিবে, ইমাম মাহদি আলাইহিস সালামের বিরুদ্ধে তারা যুদ্ধ করবে। আর ইমাম মাহাদির সাথে সর্বপ্রথম তিনশো তেরো জন সদস্য বায়াত নিবে। ইমাম মাহাদির পক্ষে সেই দিন যারা নিবে তারা ধন্য হবে, তাদের মর্যাদা আকাশচুম্বী হবে। চিৎকার মেরে বলবেন আল্লাহু আকবার।
শোনেন, খালি মুসলমান নাম হলে মুসলমান হওয়া যায় না, মুসলমান হইতে হলে আরো কিছু লাগবে বাবা। ইমানের বড় পরিচয় এখানে। মুসলমানরা ইমাম মাহাদির বিরুদ্ধে যুদ্ধ করবে, আপনি আশ্চর্য হয়ে যাচ্ছেন। তারা নামাজও পড়বে, আজান দিবে, একামত দিবে, খুতবা দিবে। এ সুফিয়ানি বাহিনীর প্রধান যে থাকবে সে মসজিদ ইমামতি করবে, খুতবা দিবে, খতিব হবে। এ মুসলমান, এই জন্য আমাদেরকে ইমাম মাহাদির সৈনিক হওয়া লাগবে। ইমাম মাহাদির ইমাম মাহাদির সৈনিক হতে হবে আমাদেরকে। সুফিয়ানি বাহিনী হলে হবে না, ইমাম মাহাদির সৈনিক হওয়া লাগবে আমাদেরকে। আহা, এই ইসরায়েলের লুত শহরে ইয়াজি হযরত ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালাম দাজ্জালকে ধ্বংস করবেন। ঈসা রুহুল্লাহ পৃথিবীতে আসবেন, তিনি আসমানে থেকেই ফেরেশতাদের কাঁধে ভর করে দুনিয়াতে আসবেন। মসজিদের মিনারায় তিনি নামবেন, ওখান থেকে নেমে তিনি সরাসরি বাইতুল্লাহ সে হজ আদায় করবেন। হজ আদায় করিয়া হযরত ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম হজ করার জন্য যখন তিনি আসবেন, ইমাম মাহাদি আলাইহিস সালাম তার জন্য অপেক্ষা করতে থাকবেন।